আমার কি Pohela Boishakh হবে?
3 বছর আগে।
এত সাদার মাঝে আমাদের তিনজনের, দেখছেন নি, আমাদের তিনজনের সাদা পাঞ্জাবি না, আমাদেরকে Pohela Boishakh হইব?
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া রীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া রীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলান, যাক যাক এসো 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 হে বৈশাখ এসো এসো।
Welcome guys, this is Sajjad Hossain Siam, welcome back to my new video. তো আজকে আমি এখন আছি হলো টাউন হল মাঠে। টাউন হল মাঠে দুই দিন ব্যাপী বৈশাখী উপলক্ষে বৈশাখী মেলা চলবে। তো এই বৈশাখী মেলায় কী কী পাওয়া যায়, কী কী উঠছে, তো বিস্তারিত তুলে দেবো এই ব্লগে। চলুন কথা না ভিডিও শুরু করা, let's start the video. তো আমি এখন আছি হলো কুমিল্লা কান্দিরপাড় টাউন হল মাঠে। এখানে দুই দিন ব্যাপী মেলা চলবে, বৈশাখী মেলা চলবে দুই দিন ধরে। এই বৈশাখী মেলা উপলক্ষে বিভিন্ন আগেও দেখছি বাণিজ্য মেলা, অনেকগুলো বাণিজ্য মেলা হয়েছে কুমিল্লাতে। বাণিজ্য মেলা ভিতরে অনেক কিছু দেখা গেছে, এগুলোই ঘুরে ফিরে এগুলোই এখানে আসছে। বিভিন্ন খেলনা, বাচ্চাদের খানার জিনিস, জিলাপি এসব পাওয়া যায়। পান আছে ভাই, পানের প্রাইস কত করে?
এটা স্পেশাল 20 টাকা, নর্মাল আছে
পান পাওয়া যায় দেখা গেছে, এরপরে জিলাপি, মুরালি, চমচম বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। এই মেলার ভিতরে বিভিন্ন জিনিস পাওয়া যাইতেছে। আপনারা এই মেলায় আসতে পারেন, 2 দিন ব্যাপী চলবে, 14 তারিখ 15 তারিখ এই 2 দিন চলবে মেলাটা। আগে ছোট থাকতে মেলার ভিতরে খেলনাগুলো, এই গাড়িগুলো পাওয়া যেত। ভাই গাড়িগুলো প্রাইস কত করে?
30 টাকা পিস।
আর ওইগুলা এই 30 টাকা 60 টাকা। এই গাড়িগুলো আগে কিনতাম। ওদের বিভিন্ন বিছুন পাওয়া যায়। ভাই বিছুনগুলো প্রাইস কত করে?
কোনগুলো নেবেন ভাইয়া?
কোনটা কীরকম প্রাইস একটু বলেন।
এগুলো হলো 40 টাকা, এগুলো হলো 70 টাকা, এগুলো সেম দাম।
হ্যাঁ, 30 টাকা 70 টাকা। তো এখানে বিছুনের প্রাইস হলো 30 টাকা 70 টাকা, বিভিন্ন প্রাইসের আছে এখানে বিছুন। বিভিন্ন গাড়ি বাচ্চাদের এখানে আসলে বেশিরভাগ বাচ্চাদের গাড়ি অনেক কিছু পাওয়া যাইতেছে এখানে। বৈশাখী মেলার ভিতরে এই গাড়িগুলো বেশি পাওয়া যায়, গাড়িগুলো অন্যতম। গাড়িগুলো কালারিং গাড়িগুলো, পরে বাঁশি আছে, এই যে বাঁশিগুলো, এগুলো বেশিরভাগ পাওয়া যায় এখানে বাঁশিগুলো। আচ্ছা গাড়িগুলো কত করে রেডি? 40 টাকা, এক জায়গায় 30 টাকা, এক জায়গায় 40 টাকা। চাচা এই বেসনগুলো কত করে?
একদম 100 টাকা।
আর এগুলা
এটা একদম 100 টাকা, এটা 50 টাকা, এটা 60 টাকা, এটা 40 টাকা।
কোনো কম টম নাই?
না কোনোটা কমলে আমার তো নিয়ে পাইকারি বেচার না, বোঝেন নাই, পাইকারি মাল বেশি, আমি পাইকারি মাল বেশি এখান থেকে নিয়ে যাই।
তো এখানে বিভিন্ন বিছুন পাওয়া যায়, বাঁশের বিছুন আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে বিভিন্ন রকমের আচার আছে, যা আগে দেখছি না। ভাই কত রকমের আচার আছে?
18 20টা আছে, 20 রকম আছে।
20 রকমের আচার আছে এখানে। কীভাবে বেচেন এগুলো? কেজি হিসাবে? হ্যাঁ, গ্রাম হিসাবে। বিভিন্ন প্রাইস আছে, 100 গ্রাম হিসাবে বিক্রি করে ওনারা। লাস্ট পর্যায়ে টাউন হল মাঠে লাস্ট পিছন দিক দিয়ে দোকানটা। কত রকমের জিনিস ইউজ করে এর ভিতরে?
ভাই এখানে স্কুলে বসে আছে, তোকমা আছে, আপনার আপেল আছে, মালটা আছে, লেবু আছে, এরপরে আপনার তোকমা আছে, এরপরে আপনার স্যালাইন আছে, ট্যাং আছে, সব কিছু ফল মিলে মিক্স।
অনেকগুলো ফল, তোকমার দানা, তারপরে আপেল, মালটা, ট্যাং আছে, অনেক স্যালাইন আছে, অনেক রকমের জিনিস ইউজ করা আছে এটার ভিতরে।
স্যালাইন বেল আছে।
প্রতি গ্লাস হলো বেল আছে আবার ইউজ করা। তো প্রতি গ্লাসের দাম কি সেম প্রাইস না, না একটা একরকম? কোনটা কীরকম প্রাইস?
হ্যাঁ, কোনটা কিরকম প্রাইস বলেন? এটার দামটা কত আর এটার দামটা কত? যেটা না এটা 150 না, এটা আমরা নিজেরা বানাই। ভাই এটার প্রাইসটা কত করে? কোনটার প্রাইস কিরকম করে? এটার প্রাইসটা কত করে? এটার প্রাইসটা কত করে? আর এটি ছোট্ট এটি 30 টাকা। এটা আমরা নিজেরা বানান না কিনা নেন? কত করে বড়টি? উই হেডি এ নিজেরা বানান, নিজেরা বানান। আমরা চাচা, চাচা ওই চাচা, চাচা এখানে দেখতে পাচ্ছেন হলো বিভিন্ন মাটির র্যাক রিক্সি ব্যাংক আছে। এর প্রাইসটা কত? এর দামটা কত? রেডি 20 টাকা পিস। আর ব্যাংকটি এ বড়টা? হ্যাঁ
ধরেন খালি পকড় আতা ওই জোড়া কত নিবেন?
ভালোই তো। গরুর কার আপনার নেই?
বাকি
গরুটা কি আপনার?
ও বাকি জোড়া জোড়া নিলে কত নিবেন?
কত এটা?
দুটা নিলে কত নিবেন?
120 টাকা।
পতলা লইছে দেখছেন নি?
আরে লইছেন ভালো কথা না, 100।
ফাঁকি কত? ফাঁকি কত? ফাঁকি কত?
60 টাকা করে কয়।
সারছে
বেশি দাম কয় না?
মেলার ভিতরে বেশি দেখার কিছু কিছু পাইলাম না, শুধু যা ভালো লাগলো আমার ভিতরে মাটির ডেক ডেক্সিগুলো আগে দেখলাম, তারপরে বাঁশি দেখলাম, তারপরে পাইলাম হলো ওই যে মাটির বিভিন্ন কবুতর পাইলাম, পাখি টাকি মাটির জিনিসগুলো দেখলাম, ভালো লাগলো, এগুলোই ভালো লাগলো আর কি। আর হইলো বাঁশি দেখলাম, আর একটা ড্রাম বা তারা নিজেরা বানাইছে ড্রাম, ডোলারকে ডোল বানাইছে মাটির চামড়ার, এটাই ভালো লাগলো, দামটাও কম। এগুলো ভালো আমি দেখি। আর দেখার সময় একটা ছোটো পাখিগুলো নিয়ে যাবো। ভাই এটার দামটা কত? ভাই এটার দামটা কত? এটার দাম 400 টাকা। আর না বড়টা আছে, বড়টার দাম হলো 500 টাকা। কি দাম কয় তো? এটার দাম কত ভাই? এগুলোর দাম 150 টাকা। আর এটার দাম কিরকম? আসছে বিভিন্ন প্রাইজের আছে এখানে। বাঁশির দামটা কিরকম? এটার দাম কিরকম আর এটার দাম কিরকম? আর এটা এটা হলো 40, এটা হলো 20, এটা 40 টাকা। একটু একটা বাজার যেতে পারবেন একটু।